যে আমরা Tiktok অ্যাপটা ব্যবহার করতাম, কিন্তু আমাদের ইন্ডিয়া থেকে Tiktok অ্যাপটা ব্যান করা আছে। ইন্ডিয়া বাদে আর অন্য দেশগুলো Tiktok চলছে, কিন্তু ওই Tiktok টা তোমরা কিভাবে ব্যবহার করবে আমার এই ভিডিওটার মাধ্যমে দেখতে পারবে। চলো তাহলে শুরু করি। এই Tiktok অ্যাপটা লাগবে আর এই ভিপিএনটা লাগবে। তোমাদের আমি দিয়ে দেবো, ডিসক্রিপশানে দেওয়া আছে, ওখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে। Tiktok অ্যাপটা কীভাবে খুলবে সেটা আমি বলছি। প্রথম তোমরা ভিপিএনে আসবে, এখান থেকে ভিপিএনটা কানেক্ট করে নেবে। যেহেতু এটা আমার কানেক্ট করা আছে, এর তোমাদের কিন্তু দেখাচ্ছে একটু, তোমাদের কিন্তু এরকম থাকবে। তোমরা এখানে চেপে এটা কানেক্ট করে দিবে। আমার এটা কানেক্ট হয়ে গেছে ভিপিএনটা। এখান থেকে ব্যাগে এসো, এখান থেকে Tiktok অ্যাপে আসবে। এই যে আমার Tiktok টা ওপেন হচ্ছে, এই যে আমার Tiktok টা ওপেন হচ্ছে।
Your attention please, this is the final call for passengers of Qatar Airways.
এখন এই Tiktok প্রোফাইলটা খুলতে হবে। Tiktok প্রোফাইলটা খুলতে হবে, সেটা কীভাবে খুলবে? তোমরা এখান থেকে এই জায়গায় আসে, এখানে আসলে এখান থেকে ফেসবুকের সঙ্গে কন্টিনিউ করো। ফেসবুকের সঙ্গে যদি না হয় তোমরা জিমেলের সঙ্গে করতে পারো। আমি আমার জিমেলের সঙ্গে করছি। এখান থেকে তোমার একটা ডেট অফ বার্থ সিলেক্ট করবে। আমি একটা ডেট অফ বার্থ সিলেক্ট করে দিচ্ছি। এখান থেকে নেক্সট করব।
থেকে কন্টিনিউ করবো।
On flight number
এখন কিন্তু আমাদের টিকটকটা ওপেন হয়ে গেছে।
QR959 to
এইভাবে কিন্তু আমরা টিকটকগুলো ব্যবহার করতে পারবো। আমার ভিডিওটা দেখে যদি তোমরা কিছু শিখতে পারো, তাহলে আমার প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।
Doha. Please board the aircraft immediately through gate 8.